আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, যাদের পরীক্ষা খারাপ হয়েছে অর্থাৎ ফেল করেছো অথবা জিপিএ কম আসছে, তো এখন তোমরা চাচ্ছ যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করার জন্য, তাহলে কি করতে হবে? রেজাল্ট পরিবর্তন করার জন্য অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তো বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে তোমরা অনেকে ধারণা নাই, আমি আজকে এই ভিডিওতে বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে তোমাদেরকে ধারণা দিব, পাশাপাশি বোর্ড চ্যালেঞ্জ করার নিয়মটাও বলে দেব। আর তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করো। ইনশাল্লাহ আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা গুরুত্ব সহকারে করে দিব। আমরা প্রত্যেকটা বছরই মোটামুটি অনেক শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জ করে থাকি। আমরা একদম সঠিক নিয়মে তোমাদের বোর্ড চ্যালেঞ্জগুলো করে দিব। তোমরা যদি আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করাতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে জানাবো। তো দেখো, আবেদন করার নিয়ম, তারপর দেখো কত টাকা লাগবে, আবেদন করার নিয়ম এবং কত টাকা লাগবে, কত বিষয়ে আবেদন করা যাবে, আবেদন করতে কি কি লাগবে, আবেদন শুরু কবে থেকে, এই পাঁচটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। সর্বশেষে আমি বোর্ড চ্যালেঞ্জের নিয়মটা দেখিয়ে দিব। আবেদন করার নিয়ম আমি এই ভিডিও শেষের দিকে তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে আবেদন করতে হবে। এখন দেখো কত টাকা লাগবে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য 150 টাকা করে লাগে। আর যদি দুই সাবজেক্ট হয়, দুই সাবজেক্ট বলতে প্রথম পত্র দ্বিতীয় পত্র হয়, তাহলে 300 টাকা লাগবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা হচ্ছে গত বছরের নিয়ম ছিল, এই বছর যদি তারা আরও 25 টাকা বাড়া, তাহলে 175 টাকা, দুইটা মিললে হবে 350 টাকা। আর যদি তারা না বাড়ায় তাহলে 300 টাকা, অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। আর অনেকে বলতে পারো যে আমি প্রথম পত্র করব, দ্বিতীয় পত্র করব না, এটা হবে না, অর্থাৎ এই সিস্টেমে নাই। যেমন বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এগুলো যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করো অবশ্যই দুইটাই করতে হবে। আর যেগুলো একটা, যেমন গণিত আছে, আইসিটি আছে, তো এগুলো যেহেতু একটাই, শুধু এগুলোতে 150 টাকা লাগবে, আর আমাদের সার্ভিস চার্জ প্রযোজ্য। তারপর দেখো কত বিষয়ে আবেদন করা যাবে। তোমার যতটা বিষয় ইচ্ছা ততটা বিষয় আবেদন করতে পারবা, এটা কোনো ধরা নিয়ম নাই। আবেদন করতে কি কি লাগে? আবেদন করতে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর মোবাইল নাম্বার, সর্বশেষ বোর্ডের নাম লাগবে। আবেদন শুরু কবে থেকে? আবেদন শুরু হবে আগামীকাল থেকে, 11 জুলাই থেকে, এক সপ্তাহ পর্যন্ত চলবে। আশা করি এখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে মোটামুটি একটা ধারণা হয়েছে। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে।
বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম। প্রথমে দেখো, মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখবেন RSC space আপনার বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস বিষয় কোড। একটা উদাহরণ দেই, তাহলে সহজে বুঝতে পারবা। ঢাকা বোর্ডের কোনো এক শিক্ষার্থীর রোল নাম্বার যদি হয় 259663, তার বাংলার জন্য আবেদন করতে লিখতে হবে এভাবে RSC space Dhaka DHA, বোর্ডের তিন অক্ষর লিখবা, তারপর স্পেস দিবা, তারপর 259663 স্পেস, তারপর 101, অর্থাৎ বিষয় কোড লিখবা। এরপর মেসেজটি 16222 এই নম্বরে পাঠাতে হবে। উল্লেখ্য, আপনি একটি SMS এ একসাথে একাধিক বিষয়ের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ একটি SMS এর মাধ্যমে তুমি দুইটা তিনটা সাবজেক্টে আবেদন করতে পারবা। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয়গুলোর কোড আলাদাভাবে লিখতে হবে, যেমন বাংলা, ইংরেজি দুইটি বিষয়ে আবেদন করতে হবে। RSC space DHA space 259663 space 101 এবং 107, অর্থাৎ দুইটা বিষয় কোড আলাদা লিখতে হবে একটু কমা দিয়ে, তাহলে কিন্তু তোমার দুইটা সাবজেক্ট একসাথে আবেদন হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা নিয়মটা বুঝতে পেরেছ কীভাবে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করতে হয় তোমরা। তবে অবশ্যই টেলিটক সিম লাগবে। তোমাদের কাছে যদি টেলিটক সিম না থাকে তাহলে তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবে না। তোমরা যদি আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করাতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জগুলো গুরুত্ব সহকারে করে দিব, নির্ভুলভাবে করে দিব। আশা করি তোমরা এই ভিডিওতে দেখে উপকার হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।